যে কোনো পাতলা শরীর সাথে যতই দুর্বল হন না কেন, এটি মাত্র একবার সেবন করুন। আপনার এতটাই শক্তি এবং শরীরে চুস্তি ও ফুর্তি চলে আসবে যে আপনি কম বয়সের মতো হয়ে যাবেন। Welcome to my Bangla tips. সবচেয়ে খারাপ লাগে তখনই যখন আমরা চিকন এবং পাতলা হওয়ার কারণে অন্যরা আমাদের সমালোচনা করে এবং হাসি ঠাট্টা করতে থাকে। খুব বেশি চিকন এবং দুর্বল হওয়া আমাদের জন্য মোটেই সুখকর নয়। শারীরিক দুর্বলতা আমাদের পার্সোনালিটি অনেকাংশে কমিয়ে ফেলে, আর এ কারণে আমরা ভালো কোনো জব পাই না, ভালো বন্ধু বান্ধবের সাথে মিশতে পারি না, অথবা বিয়ে শাদীর ব্যাপারেও অনেকাংশে পিছিয়ে পড়ে যায়। আর এ কারণে আজকে এটি মাত্র একবার সেবনে চিকন ও দুর্বল শরীরে দ্রুত শক্তি ও ফুর্তি চলে আসবে। সাথে সাথে শরীরে থাকা অসুখ এবং দুর্বলতা ভাব দূর করে দেবে। সাথে সাথে আপনি অনেক বেশি স্বাস্থ্যবান এবং সুন্দর হয়ে যাবেন, যার ফলে আপনাকে আর কখনোই অন্যদের সামনে সমালোচনার পাত্র হতে হবে না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এটি তৈরি করে নেবেন। এই উপায়টি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে যে উপাদানটি আমাদের লাগবে সেটি হচ্ছে আখরোট। শারীরিক দুর্বলতা এবং চিকন শরীর দূর করার পাশাপাশি শরীর সুস্থ এবং হার্ট ভালো রাখার জন্য এটি কাজ করে থাকে এবং আখরোট গ্রহণ করার ফলে আমাদের শারীরিক কমজোরি দূর হয়ে যায়। আপনি এখানে আখরোটের বীজ নিয়ে নেবেন এবং সেটিকে ভালোভাবে ভেঙে ভেতরের অংশ বের করে নিন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মার্কেট থেকে এ ধরনের পুরো আখরোট কিনতে, কেননা অনেক সময়ে ভাঙা আখরোট পাওয়া যায় যা কখনো আপনার জন্য সঠিক এবং অধিক উপকার বয়ে নিয়ে আসতে পারে না। এবার আপনাকে এর মধ্যে নিয়ে নিতে হবে হচ্ছে আঞ্জির বা তিন ফল। অনেক পুরাতন ফল হিসাবে আঞ্জির ফলের ভূমিকা অসাধারণ। এটা শুধুমাত্র আমাদের শরীরের দুর্বলতা দূর করে না, এটি দুর্বলতা দূর করার পাশাপাশি আমাদের শরীরে নতুন বল শক্তি নিয়ে আসে। সাথে সাথে যাদের যৌন সমস্যা আছে সেটি নিরাময় করতে এই আঞ্জির ফলের ভূমিকা অসাধারণ। তো আমি এখানে একটি বাটিতে 2 থেকে 3টি আঞ্জির নিয়ে নেব। আঞ্জির আপনারা যে কোনো সুপার শপ অথবা বাজারে কিনতে পারবেন। এরপরে আমাকে যে উপাদান নিতে হবে আর সেটি হচ্ছে এই কিশমিশ দানা। আপনাকে অবশ্যই এই শুকনো কিশমিশ দানা নিয়ে নিতে হবে। শরীরে রক্ত স্বল্পতা এবং কাজ শুরুর আগেই শরীর দুর্বল মনে হওয়া দূর করার জন্য এই কিশমিশ দানা অসাধারণ কাজ করে। তো আমি এখানে প্রায় 2 চামচের মতো এই কিশমিশ দানা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে কিশমিশ নেয়ার পরে এই কিশমিশ এবং আঞ্জির সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে। এবার সারা রাত এই ভিজিয়ে রাখার পর কিভাবে গ্রহণ করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
এই রেমেডিটি অবশ্যই আপনাকে সকালবেলা গ্রহণ করতে হবে। এর জন্য আমাকে এক গ্লাস গরম দুধ নিয়ে নিতে হবে। এই গরম দুধের মধ্যে প্রথমে যে উপাদানটি নিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে গুঁড়ো করা আখরোট। আপনাকে প্রায় 2টি আখরোটের গুঁড়া নিতে হবে এবং সেটি এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই দুটি উপাদান আপনি খেয়ে নিতে পারেন। তবে আপনার যদি এটিকে একটু মিষ্টি করে নিতে হয় তাহলে এর মধ্যে সামান্য পরিমাণ মিষ্টি দানা ব্যবহার করতে পারেন। তবে মিষ্টি করার জন্য কখনো চিনি ব্যবহার করা যাবে না। তো এই উপাদানটি সেবন করার সাথে সাথে আপনি চাইলে এর সাথে ভেজা বুট খেতে পারেন, কেননা এই ভেজা বুট আপনার শারীরিক সক্ষমতা খুব দ্রুত ফিরিয়ে আনতে অনেক হেল্প করে। এবার এখানে নিয়ে নিতে হবে আঞ্জির এবং কিশমিশ। তো বন্ধু, আগের ড্রিঙ্কসটি খাওয়ার পরে আপনাকে এই উপাদানটি অর্ধেক খেতে হবে এবং বাকি অর্ধেকটুকু আপনি খাবেন বিকালে বা সন্ধ্যার সময়, অর্থাৎ আপনি যখন অফিস থেকে ফিরে আসবেন, আপনার শরীর যখন অনেক ক্লান্ত মনে হবে, ঠিক তখন আপনি বাকি অর্ধেকটুকু পানিসহ খেয়ে নেবেন। এটি খাওয়ার 2 থেকে 3 ঘন্টা পর আপনি রাতের খাবার গ্রহণ করবেন। আপনি টানা 3 থেকে 4 দিন গ্রহণ করুন। মাত্র 3 থেকে 4 দিনে আপনি আপনার শরীর অনেক ভালো উপলব্ধি করবেন এবং অনেক কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। এতে করে আপনার শরীর আস্তে আস্তে মজবুত, শক্তিশালী এবং শারীরিক সক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে। আপনি আপনার প্রত্যেক দিনের কাজ খুব সহজেই করতে পারবেন এবং আপনার কখনো দুর্বল মনে হবে না এবং এটি লাগাতার 15 দিন খাবার পরেই আপনার চিকন এবং দুর্বল শরীর এবং মোটা ও শক্তিশালী হয়ে যাবে। সাথে সাথে আপনার শরীরের কমজোরি দূর করবে এবং আপনার পার্সোনালিটি বাড়িয়ে তুলবে। তো বন্ধু, আজকের এই রেমেডিটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি কেমন লাগলো এবং কিসের উপর ভিডিও চান অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কেননা তাদের যাতে উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।